বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। মনে রেখো দুনিয়ার মানুষেরা, তোমরা যখন হাসরের ময়দানে আবার জেগে উঠবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আবার হাসরের ময়দানে জেগিয়ে তুলব। তোমরা কি জানতে চাও কেমনে জাগিয়ে তুলব? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। তোমাদের যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট, আপনারা ফিঙ্গারপ্রিন্ট বুঝেন তো? ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আপনারা? এই যে ফিঙ্গারপ্রিন্ট, অনেকে টিপসই দেন না দলিলে, টিপসই দেন যারা সিগনেচার করতে পারেন না। আল্লাহ বলেন একজনের টিপসই আর একজনের টিপসই লাগে মিলে না, মিলে নাকি? একজনের ফিঙ্গারপ্রিন্ট আর একজনের লাগে মিলবে? বাবার সঙ্গে ছেলের মিলে, স্বামীর লাগে স্ত্রীর ন মিলে না। আরে সবচেয়ে বড় অবাক করা ব্যাপার হলো আপনার তো এক আঙ্গুলির সাথে অপর আঙ্গুলি মিলে না। সুবহানাল্লাহ বলবেন না? যদি বিশ্বাস না হয়, আজকে যাদের স্মার্টফোন আছে ফিঙ্গার লক দিবেন, এরপরে বৃদ্ধাঙ্গুলি মারবেন, শুধু ফিঙ্গার লক দেওয়ার পরে এরপরে সাদা আঙ্গুলি মারবেন, খুলবে না। ঠিক কিনা বলেন? যুবক ভাইরা এটা জানে, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটা ঠিক। তার মানে এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে এটা মিলে না। আল্লাহ বলেন বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে তোমাদের, এখানে হাতের ছাপ আছে, আঙ্গুলির ছাপ আছে, মনে রেখো মৃত্যুর পর আমি আল্লাহ যখন আবার তোমাদেরকে কবর থেকে জাগিয়ে দেব রে গোলাম, সেদিন তোমার শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট মিলবে এমনটাই নয়, যেই রকম ছাপ আছে সেরকম মিলবে, যেই রকম এরকম দাগ দোরা কাটা আছে এটাও মিলবে। তোমরা কি ধারণা করা মিলাতে পারবো না? রব বলেন না না, তুমি যা কিছু ভাবো your concept is wrong, এটা তোমার ভুল ধারণা। বরং আমি আল্লাহ পাক বলছি আন্নুসাউবিয়া বানানা, প্রত্যেক আঙ্গুলির পুরো দেহ তো ঠিক থাকবেই, পায়ের জায়গায় পা, চোখের জায়গায় চোখ, এরকম ভুরুর জায়গায় ভ্রু, এরপরে চোখ চুলের জায়গায় চুল, সব কিছু সব কিছু সব জায়গায় ঠিকঠাক থাকবেই তো বটে, বরং এই আঙ্গুলির ফিঙ্গার প্রিন্টগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মিলকরণ করে দিব। আল্লাহু আকবার। এবার কাফেররা বলে ঠিক আছে, আমরা বিশ্বাস করলাম কিয়ামত আছে। এইবার আল্লাহ পাক বললেন ওকে, আল কারিআতু মাল কারিআতু।